হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেকদিন পর ভিডিও শেয়ার করছি। যাই হোক, পুজোর শপিং, তো পুজোর কেনাকাটা সবার এখন চলছে, অনেকে এখনও করা বাকি আছে। যাই হোক, যখন যার ভালো লাগে সে করছে। এখন অবশ্য আমরা ছোটবেলায় পুজোর শপিং হয়তো পুজোর এক সপ্তাহ আগেই হয়তো কিনে দিত মা বাবা, তাছাড়া এখন তো আর সেটা হয় না। এখন অনলাইন, মানুষ দু মাস এক মাস ধরে পুজোর শপিং করছে। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু। তা আমার সোনা বাবার পুজোতে আমরা কি দিয়েছি, ওর সবাই কে কি দিয়েছে, সেই সব তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখনও ওর কিছু হওয়া বাকি আছে জামা প্যান্ট। যাই হোক, যে কটা এখন হয়েছে দেয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখে নাও। প্রথমেই দেখাচ্ছি সোনা বাবার পাপা কি দিয়েছে ওকে। তা এই তা প্রথমে দেখাই সোনা বাবার পাপা কি দিয়েছে। এই যে এটা জ্যাকেট সিস্টেম, এটা খোলা যাবে, এটা ভিতরে একটা গেঞ্জি আছে সাদা কালারের, বেশ কাপড়টা খুব সফট। এটা হলো স্টাইল বাজার থেকে নেওয়া হয়েছিল, অনেকদিনই হয়ে গেছে কেনা সোনা পাপার ড্রেসটা। আর এটা একটা কটন টাইপেরই বেশ সফট প্যান্টটা, এর সাথে এটা এটা হলো সোনা পাপার পাপা দিয়েছে। তোমরা প্লিজ দেখে বলো কেমন হয়েছে, সবাই বেশ বলছে ভালোই হয়েছে। আর সেকেন্ড দেখাচ্ছি দুই নম্বর, এটা হলো সোনা পাপার পিসি পিসাই দিয়েছে, পিসে মশাই দিয়েছে। এটা বেশ একটা স্টাইলিশই একটা টি শার্ট আর কি শার্ট, এর সাথে একটা জিন্সটা বেশ বেশি কিউট, আমার তো খুব পছন্দ। এই যে এই জিন্সটা, জিন্স তো না, ও জিন্স পরতে পারবে না এখন আর কি, পাতলা টাইপের কটনের মধ্যেই বেশ সুন্দর। আর পর দেখাচ্ছি তোমাদেরকে আর একটা ওর পিসি দিয়েছে, এটা অনেকদিন আগে দিয়েছিল, একটা ব্লু কালারের প্যান্ট, তার সঙ্গে একটা এরকম গেঞ্জি, বেশ সুন্দর কাপড়টা খুব সফট। সবকটাই বাচ্চাদের সব জিনিসই সুন্দর। আর ছেলে বাচ্চাদের কি এই গেঞ্জি শার্ট প্যান্ট এইটুকু, এর থেকে আর বেশি কিছু নেই, কিন্তু মেয়ে বাচ্চাদের অনেক কিছু, অনেক রকম অনেক কালেকশন, সেটা দেখে আর ভেবে লাভ নেই। তারপরে দেখাই ঠাম্মি ওকে কি দিয়েছে, একটা পরে ফেলেছে ও, এই যে লাল কালারের গেঞ্জি বেশ সুন্দর, আর একটা পরে ফেলেছে, তার সঙ্গে এই যে এটা একটা প্যান্ট, নরম গার্ডারের যে প্যান্টগুলো, এই প্যান্টটা। আর একটা জামা দিয়েছে ফুল হাতা, ওইটা বলেছে কালী পুজোয় পরবে, কিন্তু এটা অনেকটা বড়, জানি না পুজো কালী পুজোর সময় তো হবে কি বড়ই হবে, যাই হোক শীতে পরতে পারবে, বেশ সুন্দর। এরপরে দেখাই আমাদের পাশের বাড়ি ওর একটা পিমনি ওকে কি দিয়েছে, এটাও একটা শার্ট, এটা হাফ শার্ট, এটাও একটু বড়ই আছে, অসুবিধা নেই, ছোট হলে সবই তো একবারে পরতে পারবে না। এই যে তার সাথে একটা প্যান্ট। এইবার দেখাই ওর দিদুন কি দিয়েছে, দিদুন দিয়েছে বেশ সফট কাপড়টা, খুবই ইয়ে যেরকম বলছে টাইপের স্টাইলিশ জামাটা, এর সঙ্গে একটা প্যান্টটা খুব সুন্দর। আর জামা প্যান্ট আজকে এখানেই এখানে। আর দুটো জুতো হয়েছে, একটা দিয়েছে ওর ঠাম্মি, এটা ঠাম্মি কিনে দিয়েছে কিটো, বেশ খুব কিউট, বাচ্চাদের জুতোগুলো খুব সুন্দর হয়, ছোট্ট ছোট্ট, ভালো লাগে বেশ দেখতে। আমার ছেলের পায়ে ছোট, মানে ধর একটু বড়ই ওর পায়ে, মানে কিছুদিন পরতে পারবে, না হলে এইসব জিনিস অল্প কয়েকদিন পরলে বাড়িতে খুব খারাপ লাগে আমাদের। আর এই যে একটা, এই দুটো হলো পাংশু টাইপের বুট আর কি, বেশ ছোট্ট ছোট্ট, এটা বেশ বড়ই আছে ওর পায়ে, এখন বড়ই, এটা ও সামনের বছর পরতে পারবে। এটা ওর দাদান দিয়েছে, মানে আমাদের ওই বাড়ি থেকে দিয়েছে, ওর মামা বাড়ি থেকে দিয়েছে, বেশ কিউটি, বাচ্চাদের সব জিনিসই খুব সুন্দর হয়। যাই হোক, এটা একটু বড় আছে।
হয়তো পড়বে না, পরে ফেলে দেবে, রাখবে না হাতে, তবুও মন মানে না। কি আর কি, মেয়ে হলে হয়তো চুল বেঁধে দিতাম, ক্লিপ কিনতাম, গার্ডার কিনতাম। যেহেতু আগের বার পুজোর সময় ওর তিন মাস বয়স ছিল, তখন তো তেমন কিছুই হয়নি, এবার তো একটু বড়। আর এই যে আমার সোনা বাবা সানগ্লাস, এটা ওর পাপা কিনে দিয়েছিল, তো অনেকদিন আগেই কিনেছিল, কিন্তু আমার সোনা বাবা পড়তে চায় না। এটাই পুজোতে যদি পরে, ও পরিয়ে দেবো কি খুলে ফেলে দেবে, ও না হলে ভেঙে ফেলবে। ও অনেক ওর বাবার সানগ্লাস ভেঙে দিয়েছে। তো আজকে এখানেই, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও।